জমা জলে থালা বাটি মেজে, কাপড় কেচে এবং জাল ফেলে মাছ ধরার প্রতীকী বিক্ষোভ জানিয়ে কাবিলপুরের রাস্তা সংস্কারের দাবি জানালেন গ্রামবাসীদের একাংশ। বৃহস্পতিবার দিনের এই কর্মসূচিতে দিনের দলের পতাকা হাতে নিয়ে অংশ নিতে দেখা গেছে একদল এসডিপিআই কর্মীদেরও। বিক্ষোভকারীদের বক্তব্য, কাবিলপুর থেকে জেলার সদর বহরমপুর বা কলকাতা পর্যন্ত বাস চলাচল করে, কিন্তু রাস্তা আরও বেহাল হয়ে পড়ায় এই পরিষেবা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর, ভারী যানবাহন চলাচল দূরে থাক, জল জমে যাওয়ার কারণে পায়ে হেঁটে পথ অতিক্রম করাও অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে। বিক্ষোভকারীরা দ্রুত রাস্তা সংস্কারের এদিনও দাবি তোলেন। এই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান এবং সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস আশ্বাস ব্যক্ত করেন, রাস্তা সংস্কারের প্রচেষ্টা শুরু হয়েছে।
দাবিটা হচ্ছে যে আমাদের যে রাস্তা, এই রাস্তাতে দীর্ঘদিন বেহাল অবস্থা হওয়ার কারণে আমাদের যে বাড়ির যে ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না এবং বাড়ি থেকে বেরোনো তার একটা যে জলে ডুবে পড়ে মরে যাওয়ার মতন একটা পরিস্থিতি। আমরা চাই যে রাস্তাটা একাই তো মানে একতরফা পার্টির জন্য নয়, সমস্ত লোকের জন্য এই রাস্তাটা দরকার। তা আমি তা বারবার কোনো অনুরোধ জানাচ্ছি যে রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি শীঘ্রই যেন রাস্তাটা তৈরি করে। আমার নাম হচ্ছে জামিরুল ইসলাম।
না, এই রাস্তা নিয়ে পুরো দমে চক্রান্ত চলছে এবং এই রাস্তা নিয়ে পুরো দমে ভোট, মানে একটা রাজনীতি, মানুষ ঘৃণা ভরা রাজনীতি বলে, তো সেই রাজনীতি চলছে এখানে। এর আগেও বলেছে যে হ্যাঁ, এখানে পিডব্লিউডি হয়ে গেছে। আমরা গিয়েছি সাগরদিঘিতে, বিডিও অফিসের কাছে গিয়ে বিডিওর সঙ্গে বসেছি। বিডিও সাহেব বলেছেন না, এরকম কোনো পিডব্লিউডি হয়নি, কাজে এটা হয়নি। এটা যারা আপনারা শুনছেন এটা ঠিক না। এটা এর আগে ইনি এখন যিনি আছেন, ইনি এর আগের গত বর্ষার কথা বলছি, সেটা বলেছিলেন। তার আগের বর্ষাতেও আমরা প্রতি এটা গিয়েছি এবং দাবি তুলেছি সব সময়, কিন্তু এটা এখন খলিল বলে গেছেন নাকি আমি শুনিনি, কিন্তু এলাকার তৃণমূলের নেতারা বলছে, অন্য লোকেরা বলছে যে পিডব্লিউডি হয়ে গেছে। এটা খলিল বলেছে পিডব্লিউডি হয়ে গেছে। তো হয়ে যদি যায় তাহলে আমি বলছি খলিল সাহেবকে যে ইমিডিয়েটলি পিডব্লিউডির বোর্ড বসাক, রাস্তার ধারে ধারে পিডব্লিউডির বোর্ড বসিয়ে দেখ, তাহলে আমরা জানবো পিডব্লিউডি হয়েছে এবং কবে কাজ শুরু হচ্ছে তার টেন্ডারটা হোক, আমাদের সেটা দাবি। তবে এটা হচ্ছে যে চক্রান্ত চলছে, পিডব্লিউডি হবে এটা আমি আশা করতে পারছি না। বিগত দিনের ওদের কথার পরিপ্রেক্ষিতে আমি এটা আশা রাখতে পারছি না যে এই নেতারা পিডব্লিউডি করবে।